হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার photoshop এর নতুন tutorial নতুন tutorial করতে গিয়ে আপনাদেরকে অনেক রিকোয়েস্টের মাঝে সময়, আমার হাতে অনেক সময় কম, তবুও আমি photoshop এর পার্ট বাই পার্ট tutorial তৈরি করে করতেছি এবং প্রথম পার্ট আজকে আমি প্রথম পার্টটা তৈরি করব। তাই আপনাদের আপনাদেরকে শেখানো শেখানোই আমার দায়িত্ব, যার কারণ ইউটিউবে এখন বর্তমানে ইউটিউবে শিক্ষাটা অনেক বেড়ে গেছে, তাই ভাবতেছি আরও নতুন কিছু দেবার। সেজন্য আমি ইলাস্ট্রেটর ইলাস্ট্রেটর গ্রাফিক্সের মধ্যে ইলাস্ট্রেটর আর আপনাদের adobe photoshop adobe photoshop আমরা প্রথমে কাজ শিখবো adobe photoshop এর। একটা গ্রাফিক্স ডিজাইন করতে গেলে আমাদের দুটো দুই ধরনের কাজ, গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখতে গেলে দুই ধরনের সফটওয়্যারের কাজ জানতে হয়, একটা adobe photoshop আর একটা ইলাস্ট্রেটর। তাই আমরা প্রথমে adobe photoshop cs এর কাজ সিএস এর কাজ শিখব। সিএস এর সফটওয়্যার গ্রাফিক্স মানে যদি আমরা কল্পনা করি যদি আমরা কল্পনা করি তো ইলাস্ট্রেটর আর adobe photoshop ছাড়া গ্রাফিক্স তৈরি করা সম্ভব না। তার কারণ এই কারণেই সম্ভব না যে আমাদের যত সফটওয়্যারগুলো তৈরি হয়েছে সে সফটওয়্যারগুলো এতটা adobe photoshop আর ইলাস্ট্রেটরের মধ্যে সার্ভিস দিতে পারে না। তাই আমরা Adobe Photoshop Adobe Photoshop Adobe Photoshop C S এর কাজ করব। তো দেখুন, শুরু, বেশি কথা না বলে শুরু করি। এই যে আমাদের adobe photoshop এর এটা প্রথম পেজ। আমরা প্রথমে ওপেন করার পরে এই জিনিসটা আসে, মনে করেন এগুলা কিছু নেই, লক্ষ্য করুন, মনে করেন কিছু নেই। আমাদের সর্বপ্রথম দরকার টুলস। টুলস মানে কি? যন্ত্রাংশ। মনে করেন একটা বাসার যন্ত্রাংশ, তেমনি এটা টুলস। আমাদের কাজ করার আগে টুলস দরকার। তারপর স্তরে স্তরে এখানে আপনাদের লেয়ার লেয়ার আনবেন, লেয়ার নিয়ে আসলেন, তারপর পাথ নিয়ে আসলেন, আপনার বিভিন্ন বিভিন্ন অনুযায়ী মানে আপনার কাজের অনুসারে যেগুলো যেগুলো লাগবে সেগুলো সেগুলো নিয়ে নেবেন। তো কাজ শুরু করা যাক। প্রথমে আছে ফাইল, তারপর এডিট, তারপর ইমেজ, তারপর লেয়ার, তারপর সিলেক্ট, তারপর ফিল্টার, তারপর ভিউ, তারপর উইন্ডোজ, তারপর হেল্প।
আমরা প্রথমে একটা ডকুমেন্ট নেই, যেমন প্রথমে আছে control N, control N, control N চাপ দিলে প্রথমে একটু ডকুমেন্ট আসবে। কন্ট্রোল ও চাপ দিলে ওপেন হবে। আপনার কম্পিউটারের যে ছবিগুলো আছে, কম্পিউটারের যে ছবিগুলো আছে সেগুলোকে ওপেন করার জন্য কন্ট্রোল ও। যেমন দেখি, এই যে এখন লোকেশন চাচ্ছে, আমরা কোন পিকচারটা সামনে নিয়ে আসবো। তো আমি এই পিকচারটা সামনে নিয়ে আসি। এখন কন্ট্রোল ও, কন্ট্রোল ও চাপ দিলে আমরা ওপেন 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 হবে। ওপেন যে কোনো ছবি আমরা ওপেন করতে পারবো। তারপর control N, control N, control N এখানে অনেক কিছু শেখার বিষয় আছে। আমরা কাজ শুরুতে কিছু কিছু জিনিস জেনে রাখি, অনেক ভালো হবে। এখানে আপনার নেম, নেম কি নেমে আপনি হয়তো প্রথমে সেভ না করলে হয়, পরে সেভ করলে হয়, আমরা প্রথমেই করি। তারপর এখানে কাস্টম, কাস্টমে গিয়ে আমরা কোন সাইজের পেজের কাজ করতেছি, কোন সাইজের পেজ, যেমন ধরেন এখানে custom, default photo size, letter, legal, মানে বিভিন্ন সাইজের আছে। আপনি যে সাইজের কাজ করবেন সে সাইজটা নেবেন। তারপর পিক্সেল, প্রথমে কাজ করার সময় আমরা প্রথমে পিক্সেল, পিক্সেল বলতে আমরা বুঝি না মেমোরি, ফোনের যে পিক্সেল থাকে, পিক্সেল কত মেগা পিক্সেল, এরকম হলে পিক্সেল। তো আমরা পিক্সেলটা আগে না বুঝি, আমরা ইঞ্চি দিয়ে কাজ করব, ইঞ্চি দিয়ে কাজ করব। দশ পাঁচ ইঞ্চি চার ইঞ্চি দিলাম। তো কালার ও রেজুলেশন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন, যদি আমরা photo স্টুডিওর দোকান দিই তবে আমাদের সর্বনিম্ন সর্বনিম্ন পিক্সেল রেজুলেশন থাকবে তিনশো। যদি আমরা কোনো পিকচার কোনো পিকচারে কাজ করি অথবা মনে করো ওয়েবে কাজ করি, তখন আমাদের সর্বনিম্ন সর্বনিম্ন বাহাত্তর বাহাত্তর রেজুলেশনে কাজ কাজ করব। কালার মোড, কালার মোডটা হচ্ছে আপনি কোন কালারে কাজ করবেন। এখানে বিট ম্যাপ আছে, গ্রে স্কেল আছে, রি আর জিবি কালার আছে, স্যাম কালার আছে, ল্যাব কালার আছে। আট জিবি আট এর আট জিবি কালার বলছে যে আরতে রেড, জিতে গ্রিন, বিতে ব্লু, এই তিনটা কালার সমন্বয়ে পৃথিবীর সব কালার করতে পারবো, করতে পারা যায়, করতে করতে পারা হয় পারা যায়। আবার সিএম কেও বলতেছে সায়ান, সিতে সায়ান, এমতে মেজেন্টা, ওয়াইতে ইয়েলো, কেতে কালো। এরা বলতেছে গোটা পৃথিবীর যত কালার আছে চারটা কালারের মাধ্যমে করতে পারবো। তো আমরা আট জিবি কালার দিয়ে করি।
এখানে আছে বিট, আমরা বিট নিব আট বিট। তো background কন্টেন্ট, background কন্টেন্ট এখানে আমরা background content, background colour transparency, মানে এখানে আমরা যদি background এ যদি হোয়াইট নেই হোয়াইট হবে, background এ কালার যদি নেই background কালার হবে। ট্রান্সলেটলি মানে আপনার মানে স্বচ্ছ পেজ থাকবে। তো আমরা ওকে করে দেখি, এই যে আমাদের একটা স্বচ্ছ পেজ চলে আসলো। এই পেজে আমরা ইচ্ছা করলে অনেক কিছু আর্ট করতে পারি। আপনাকে যেমন ধরে নিয়ে নিলাম। এবার আমরা আসি কন্ট্রোল ব্রাউজ। ব্রাউজ ব্রাউজ বলতে আপনারা যদি কোনো কিছু ব্রাউজ করেন, এই যে মনে করেন আপনার ওয়েবে কিছু দিবেন, এটাকে ব্রাউজ বলা হয়। তারপরে আপনাদের আছে রিসেন্ট। আপনি যদি কোনো পিকচার নিয়ে থাকেন, মানে photoshop এ এ এর আগে যত photoshop এ কাজ করছে এই পিকচারগুলো আসবে ওপেন করার পরে। তারপর edit image ready, edit image ready হলো আপনাদের কার্টুন তৈরি করে অ্যানিমেশন অ্যানিমেশন করার জন্য এটা লাগে। Close, close all, save, save as, এগুলো তো আশা করি বুঝবেন। আস্তে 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 কাজের মাধ্যমে আস্তে আস্তে আমরা বুঝিয়ে দিব। এটা ছিল আমার প্রথম পার্ট, হয়তো বা আপনাদের ভালো নাও লাগতে পারে, আমি চেষ্টা করবো আপনাদের ভালো লাগা, আপনাদের ভালো লাগাই আমার কাম্য। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে যদি আমার ভিডিও পায়ে আপনাদের উপকার হয়, আপনারা বুঝতে পারেন, তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা ভবিষ্যতে আমার ভিডিও দেখে কাজ শিখতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী, আবারও কথা হবে পরবর্তী tutorial নিয়ে।